বর্তমানে ঢাকা সিটি এবং ঢাকা সিটির আশেপাশে যতগুলো হাউজিং আছে, আমার কাছে মনে হয় সবথেকে সুন্দর, পরিকল্পিত, নিরিবিলি, নিট অ্যান্ড ক্লিন, প্রাকৃতিক পরিবেশে ঘেরা হাউজিং হচ্ছে এটি। এখানকার ম্যাক্সিমাম রোড হচ্ছে পিচ ঢালা, প্রচুর পরিমাণে গাছ পাবেন আপনারা।
এটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 10, 21 কাঠার উপরে একটা প্রজেক্ট, যার প্রতিটা ফ্লোরে আমরা মাত্র 7টা করে ইউনিট করতেছি। আমরা ইচ্ছা করলে এখানে 12টা ইউনিট করতে পারতাম, বাট আমরা রাজউকের 100% নিয়ম মেনটেন করে 50% জায়গা ছেড়ে দিয়ে আমরা আমাদের বিল্ডিংটা করতেছি। এখানে যদি আমরা 12টা ইউনিট করতাম তাহলে আমি কিন্তু এখান থেকে খুব একটা বেশি বেনিফিটেড হতে পারতাম, বাট আলটিমেট যেটা হতো সেটা ক্ষতিগ্রস্ত হতো আমাদের শেয়ার হোল্ডাররা। কেন ক্ষতিগ্রস্ত হতো? কারণ এখানে আমি 12।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি।
বর্তমানে ঢাকা সিটি এবং ঢাকা সিটির আশেপাশে যতগুলো হাউজিং আছে, আমার কাছে মনে হয় সবথেকে সুন্দর, পরিকল্পিত, নিরিবিলি, নিট অ্যান্ড ক্লিন, প্রাকৃতিক পরিবেশে ঘেরা হাউজিং হচ্ছে এটি। এখানকার ম্যাক্সিমাম রোড হচ্ছে পিচ ঢালা, প্রচুর পরিমাণে গাছ পাবেন আপনারা। এখানে আপনারা শহরের পরিবেশের পাশাপাশি গ্রামীণ কিন্তু একটা ফিল পাবেন। অ্যাকচুয়ালি এখানে আপনারা না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এত সুন্দর হাউজিং যে থাকতে পারে।
আজকে চলে আসছি সুজন হাউজিংয়ে। এটা আটি মডেল টাউন নামেও পরিচিত। ঢাকার যে Mohammadpur ধানমন্ডি আছে, এর সংলগ্ন যে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ পার হয়ে ম্যাক্সিমাম 10 থেকে 12 মিনিট সময় লাগবে আপনার এই হাউজিংয়ে আসতে। আপনাদের চমৎকার একটি শেয়ার ভিত্তিক প্রজেক্ট দেখাবো। এটা নির্মাণাধীন একটি প্রজেক্ট, অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। আজকে আপনাদের যে প্রজেক্টটি দেখাবো, এই কোম্পানিটির নাম হচ্ছে Al Razi real estate and developers private limited.
তো আজকের এই ভিডিওতে হেল্প করব হচ্ছে টিচার্স প্যালেসের একমাত্র উদ্যোক্তা অধ্যক্ষ একরামুল হক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আর এখানে আসলে তো এমনিতে মন ভালো হয়ে যায়। আমরা আগে শুনতাম না যে গাছ লাগান পরিবেশ বাঁচান, তো এইরকম একটা সিনারি হচ্ছে আপনাদের এই হাউজিংটা, খুবই সুন্দর। আর আজকে তো মূলত আমরা আপনাদের 10 নম্বর প্রজেক্ট নিয়ে কথা বলবো।
জি জি। সর্বপ্রথম Bd Property Finder ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমার Alrazi real estate and developer private limited এবং টিচার্স প্যালেস 10-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের দশম প্রজেক্ট টিচার্স প্যালেস 10।
10।
এই প্রজেক্টটা হচ্ছে আটি মডেল টাউন সুজন হাউজিং এর 62 ফিট রোডের সাথে সাউথ ফেসিং একটা প্রজেক্ট,
সো এটা হচ্ছে 62 ফিটের পিচ ঢালা রোড, আর এটা হচ্ছে সাউথ ফেস।
South facing.
আর এই পাশে তো রোড দেখতে পাচ্ছি
জি, এটাও একটা রোড, এটাও 40 ফিটের একটা রোড।
40 ফিটের রোড। আচ্ছা,
আর ওই সাইডে আছে 12 ফিটের রোড। মানে আমাদের প্রজেক্টটা তিন দিকে রোড, সামনে যে রোড এটা সাউথ ফেসিং 62 ফিটের রোড, এবং আমাদের প্রজেক্টের ঠিক সামনে অপোজিটে হচ্ছে মসজিদ, একটা মসজিদ।
হুম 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 সামনে মসজিদ,
আর এটা হচ্ছে লেক, এটা হচ্ছে সরকারি লেক।
সরকারি লেক। আচ্ছা,
আর আমাদের এই প্রজেক্ট থেকে আপনার ওয়াকিং ডিস্টেন্স, এই যে এখানে ফেন্সিং করা, এটা হলো commercial zone।
হুম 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 Totally commercial zone হবে।
Totally ওখানে 800 কাঠা ফেন্সিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
পুরো প্রজেক্টের কমার্শিয়াল ফাংশনগুলা এখানেই হবে আর কি।
হুম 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 আচ্ছা,
তো আর যদি এরপরে বলি আপনার স্কুল কলেজ, স্কুল কলেজ এখান থেকে হয়তো 3 থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
হুম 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 আচ্ছা,
হসপিটালের কথা যদি বলি, আটি বাজারে আপনার 5-6টা হসপিটাল এখন রানিং।
হুম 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 রানিং আছে।
আর হাউজিংয়ের ভিতরে কথা যদি বলি, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 4-5 মিনিট হবে। তো ওখানে হাউজিংয়ের নিজস্ব মেডিকেল কলেজ হসপিটাল হবে প্রস্তাবিত।
হুম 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 হুম
আর ইবনে সিনা মেডিকেল কলেজের এখানে স্থায়ী ক্যাম্পাস অলরেডি কাজ শেষ পর্যায়ে, এই বছরের শেষে হয়তো চালু হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এরপরে যদি আপনার খেলার মাঠের কথা বলি, আমাদের প্রজেক্টের সাথেই খেলার মাঠ, অর্থাৎ এক দুইটা প্লট পরে খেলার মাঠ।
হুম হুম ঢাকা শহরে তো হাতে গোনা দুই একটা হাউজিং এ নিজস্ব খেলার মাঠ আছে, ম্যাক্সিমাম হাউজিং কিন্তু
জি জি, আর আমাদের এখানে অলরেডি দুইটা কিন্তু রেডি, খেলার মাঠ দুইটা রেডি, আরও দুইটা হবে, আরও দুইটা হবে সুপরিকল্পিত।
রেডি, আরো দুটো হবে, মানে একবারে সুপরিকল্পিত একটা হাউজিং বলতে যেটা বোঝায় সেটা।
জি
এবং আমি একটা জিনিস অ্যাড করতে চাই, বর্তমানে ঢাকা শহরের অনেক হাউজিংয়ে যাবেন যেগুলো নতুন হচ্ছে, আপনি দেখবেন যে রোডগুলো হচ্ছে কাঁচা। ইনফ্যাক্ট যদি আপনি বসুন্ধরাতেও যান, ম্যাক্সিমাম রোড দেখবেন হচ্ছে কাঁচা বা ইটের সলিং করা, পানি উঠে যায়, খুবই একটা বাজে পরিবেশ। বাট এখানে কিন্তু এইরকম না, এখানকার ম্যাক্সিমাম রোডগুলো কিন্তু আপনার এই ধরনের পিচ ঢালা রোড, সাজানো গোছানো, দুই পাশে ওয়াকওয়ে আছে এই প্রজেক্টের সামনে। নর্মালি দেখা যায় যে অনেক হাউজিংয়ে আপনার সোয়ারেজ লাইন একটা সময় শেষে যে করে, তখন কিন্তু যারা বাড়ি করে ওনারা কিন্তু বিপাকে পড়ে, বাট এখানে অলরেডি আপনার সোয়ারেজ লাইন করা আছে।
জি, জি জি, বিপদে পড়ে। এখানে সোয়ারেজ ড্রেনেজ সব কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা Plus point. আমরা এদিক দিয়ে ঢুকতেছি কেন?
যে এটা হচ্ছে আমাদের একটা রোড।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা রোড।
জি, এইটা হবে আমাদের মূলত আমাদের বিল্ডিং এ ঢোকার যে রোডটা, এটা হবে গেট, এখানে হবে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে কি হবে তাহলে?
আর আমরা যদি একটু সামনে যাই, এটা তো এখন টেম্পোরারি আছে, মূলত এটা হবে আমাদের এন্ট্রি গেট আর কি।
এই জায়গায় যে গেটটা টেম্পোরারি। আচ্ছা আচ্ছা, এন্ট্রি গেট, বুঝতে পেরেছি।
জি জি,
তো এটা কত ফিটের রোড?
এটা হচ্ছে 12 ফিটের রোড।
12 ফিটের রোড। আচ্ছা।
তো এখন আমরা যে বিষয়টা নিয়ে ডিসকাশন করছিলাম, এটা হচ্ছে আমাদের দশম প্রজেক্ট।
হুম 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 হুম
এটা হচ্ছে 21 কাঠার উপরে একটা প্রজেক্ট, যার আমরা প্রতিটা ফ্লোরে মাত্র 7টা ইউনিট করব, মাত্র 7টা করব।
আচ্ছা। হুম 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 মাত্র 7টা।
বাট এখানে কিন্তু আপনার 12টা ইউনিট করতে পারতাম সুন্দরভাবে, যেহেতু 21 কাঠা অনেকে এরকমই করে, বাট আমরা এটা করি না।
হুম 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 এরকম করে।
আমাদের এই হচ্ছে যে আমরা রাজউকের নিয়ম মেনটেন করে প্রায় 50% জায়গা ছেড়ে দিয়ে আমরা আমাদের কাজগুলো করতেছি, যাতে পর্যাপ্ত খোলামেলা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো লাস্ট 15 দিন আগে আমরা যখন ভিডিও করে গেছিলাম তখন জাস্ট ওখানে অল্প মাটি কাটা ছিল, ঠিক না?
জি।
তো মানে কাজ চলতেছে, তো ভিডিওতে সাউন্ড আসবে এই জন্য আমরা আপাতত এটা অফ করে রাখছি। তো স্যার বলেন।
তো এখন আপনারা দেখছেন যে আমাদের এখানে সিসি ঢালাইয়ের কাজ চলতেছে।
হুম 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 জি জি জি।
তো আমরা যদি একটু নিচে আগাই যাই তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে। তো এই যে সিসি ঢালাইটা আমরা 3 ইঞ্চি সিসি ঢালাই দিব।
আচ্ছা।
তো 3 ইঞ্চি সিসি ঢালাইয়ের জন্য আমাদের যে প্রসিডিউরগুলো, এটা জাস্ট আপনি তো যেহেতু আমাদের কার্যক্রমগুলো দীর্ঘ 3.5 বছর ধরে অবজার্ভ করতেছেন, আপনাকে অনেকে ট্রাস্ট করে, আমাকেও ট্রাস্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এখন সবার জানার জন্য এই বিষয়টা জাস্ট বলা।
হুম হুম হুম
এই দেখেন, এই যে আমরা এই সিসি ঢালাই 3 ইঞ্চি দেওয়ার আগে আমরা কি করছি, এখানে আমরা পলি ইউজ করছি।
পলি বিছিয়ে নিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পলিটা আমরা ইউজ না করলেও পারতাম, বাট পলিটা ইউজ কর, আবার এই যে সিসি ঢালাই, এটা অনেকে দেয় না।
হুম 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 দেন।
আমরা সিসি ঢালাইয়ের আগে পলি দিচ্ছি কেন? এই সিসি ঢালাই দেওয়ার পরে এই পলি থাকার কারণে এই পানিটা যেন টেনে না নিয়ে যায়, হ্যাঁ, স্ট্রেংথটা বাড়ে, স্ট্রং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না তো ঢালাইটি স্ট্রং হবে না।
আচ্ছা, এরপরে আমরা এই সিসি ঢালাইটা কেন দিচ্ছি?
বুঝতে পেরেছি। কেন?
সিসি ঢালাই দেওয়ার কারণ হলো যে আমাদের এখানে রড যেগুলো আমরা ইউজ করব, হ্যাঁ, রডটা ইউজ করব, রডটা যেন সরাসরি মাটিতে যেয়ে বালুতে যে হিট না করে, করলে কি হবে, ওই ইয়েটা রডটা জং ধরে যাবে, জং ধরে আস্তে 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 ওটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর আমরা যেহেতু স্ট্রেংথটা কমে যাবে, তো আমরা এই কারণে কি করতেছি, এখানে সিসি ঢালাই দিচ্ছি, দেন এরপরে আমরা আমাদের রড বিছাবো, তাহলে এটা সে মাটির সাথে কোনো সম্পৃক্ততা থাকলো না।
তাহলে বিল্ডিং এর স্ট্রেংথটা কমে যাবে অনেক। হুম। আচ্ছা। হুম হুম হুম।
এরপর আমাদের এখানে 3.5 ফিট আর সিসি ঢালাই হবে, 3.5 ফিট পুরা 21 কাঠায় 3.5 ফিট ঢালাই হবে ধাপে ধাপে।
3.5 ফিট। আচ্ছা। তো এটা হচ্ছে ধাপে ধাপে করতেছেন, এখন 50, তারপর আবার বাকি অর্ধেক।
জি জি, মানে এটা যেহেতু বড় প্রজেক্ট, এত বড় প্রজেক্ট যদি আমরা একবার করি, আমাদের এই যে বাউন্ডারিটা ভাঙিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে আমরা সেফটি মেনটেন করে আমরা কাজটা করতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে তো। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমরা এরপরে মনে করেন 3.5 ফিট আমরা যে আরসিসি ঢালাই করব, ঢালাই করার পরে আমরা শর্ট কলাম দিব, দেন গ্রেড বিমে যাব, মানে হিউজ ফাংশন আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এগুলো তো আমার মনে হয় নর্মাল যারা এইসব এরিয়াতে ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলো করে এত কিছু তো মনে হয় না মেনটেন করে, বাট এগুলো তো অ্যাকচুয়ালি যেহেতু সারা জীবনে মানুষ এখানে থাকবে, এগুলো তো আসলে দেখে শুনে বুঝে নেওয়া উচিত যে আসলে এগুলো এইভাবে করা হচ্ছে কিনা।
না, এগুলো করে না, এগুলো করে না। জি জি জি
কারণ আপনি হয়তো বা টাকা টাকা দিয়ে যাচ্ছেন, বাট কাজের আউটপুট যদি ভালো না আসে তাহলে তো ওখানে ইনভেস্ট করে লাভ নেই, আপনার ফ্যামিলি নিয়ে একটা মানে ঝামেলার মধ্যে পড়ে যাবেন আর কি।
জি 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 জি। আর এই যে দেখেন আমরা কি ব্যবহার করতেছি, 7 রিংস।
7 রিং, আচ্ছা,
7 রিংস তো নাম করা ব্র্যান্ড।
নাম করা ব্র্যান্ড।
আর আমরা ইসে আপনার রডটা যেটা ইউজ করতেছি আমরা AKS, KSRM, BSRM ব্র্যান্ড ছাড়া আমরা কোনো কিছু ইউজ করি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সব হচ্ছে ব্র্যান্ডের আর কি। আচ্ছা,
তো এই যে রডটা যদি দেখেন, এই যে সব 20 মিলি, তো 20 মিলি যে KSRM, KSRM, তো
সেগুলো হচ্ছে সব 20 মিলি রড। হুম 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 হুম। কাজের মান হচ্ছে আপনার কাইন্ড অফ যে বাংলাদেশের নাম্বার 1 ডেভেলপার কোম্পানিগুলো যেভাবে করে ওইভাবে আপনারা কাইন্ড অফ।
ওইভাবে। আর আমরা আমাদের এই যে সিসি ঢালাইটা শুধু আমরা এই যে এভাবে মেশিনে দিচ্ছি, ম্যানুয়াল মেশিনে, বাট RCC ঢালাই থেকে ছাদটার সব কিছু রেডি মিক্স হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে বিল্ডিংটা কত তলা আপনারা করতেছেন?
আচ্ছা, এখানে হচ্ছে আমরা G+14, G+14, জি জি, রাজউকের নিয়ম অনুসারে আমাদের যেহেতু এখানে আপনার 21 কাঠা জায়গা, তো প্রতিটা ফ্লোরে মাত্র 7টা করে ইউনিট করতেছি, পর্যাপ্ত পরিমাণ জায়গা ছেড়ে দিয়ে আমরা 14 তলা G+14 আর কি করতেছি।
হুম, G plus হচ্ছে 14 রাজকীয় নিয়ম অনুসারে। আচ্ছা। হুম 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 হুম
তো আমরা কমপ্লিটলি রাজউকের নিয়ম অনুসারে করতেছি।
হুম হুম
তো এখানে আমরা যেহেতু 21 কাঠা জায়গা, প্রতিটা ফ্লোরে মাত্র 7টা ইউনিট করতেছি, আমরা চাইলে এখানে 12টা ফ্ল্যাট করতে পারতাম।
হুম হুম।
তো আমাদের সেই ক্ষেত্রে ফ্ল্যাটের সংখ্যা, শেয়ারের সংখ্যা অনেক বেশি আসতো। বাট এতে যেটা প্রবলেম হতো সেটা হচ্ছে আমরা যে রাজউক যে বিভিন্ন জায়গায় এখন ভাঙ্গাচোরা শুরু করছে এবং এটা অব্যাহত থাকবে, এবং হ্যাঁ আমাদের এখানেও ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আপনাদের এখানেও তো ভাঙতেছে। হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে আমার থেকে প্রবলেমটা বেশি কাদের হবে, যারা এখানে শেয়ারগুলা কিনবে। তো আমি এখানে যদি মনে করেন যে 7টার পরিবর্তে 12টা করতাম, তাহলে প্রতিটা ফ্লোরে আমার 5টা করে ইউনিট বেশি আসতো।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে শেয়ারের দাম যদি আমি 2 লাখ টাকা কমাই দিতাম তাহলে সবাই কিন্তু খুশি থাকতো।
হুম। খুশি থাকতো।
বাট এতে কি হতো যে আলটিমেট কিন্তু টোটালি আমার লাভটা বেশি হতো, আর এখানে যারা শেয়ার কিনতো তারা একটা রিস্ক পজিশনে থাকতো, কারণ রাজউক যে কোনো মুহূর্তে এসে আমাদের বিল্ডিংয়ে অ্যাটাক করতো।
হুম হুম হুম। থাকতো।
বাট এখন আমাদের এখানে কিছু করতে পারবে না।
আচ্ছা
কেন পারবে না? আমরা এখানে প্রায় 50% জায়গা ছেড়ে দিয়েছি।
আচ্ছা। তো এখানে হচ্ছে আপনার প্রতিটা ফ্ল্যাটের সাইজ কিরকম হবে?
আচ্ছা, প্রতিটা যেহেতু 21 কাঠায় 3টা, 21 কাঠায় আমাদের 7টা ইউনিট হচ্ছে, তো সেই হিসাবে আমাদের প্রতি 3 কাঠায় একটা ইউনিট হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা
তো সেই হিসাবে আমরা প্রতিটা ইউনিটের জন্য, ফ্ল্যাটের জন্য ল্যান্ড রেজিস্ট্রি করে দিচ্ছি 2160 স্কোয়ার ফিট Land share আমরা প্রতিটা ফ্ল্যাটের জন্য রেজিস্ট্রি করে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে land share. হুম হুম হুম
বাট কমন স্পেস সহ ওনরা 1550 থেকে 1600 পাবে।
হুম
আর যদি ইউজেবল বলি তাহলে প্রায় 1350 পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্যবহার উপযোগী আর কি।
আর বেডরুম এগুলা কিরকম কয়টা কি থাকছে?
আচ্ছা, বেডরুম প্রতিটা ফ্ল্যাটে 3টা করে বেডরুম থাকবে।
হুম হুম হুম
আর বেডরুমটা হচ্ছে আসলে ফ্ল্যাটের মধ্যে কিচেন এবং বেডরুম, বাথরুম এগুলো হচ্ছে মূল বিষয়।
হুম হুম হুম
তো আমরা এখানে যে 3টা বেডরুম করছি, তার ছোট যে বেডরুমটা এটা হচ্ছে 12 বাই 13।
এটা তো অনেকের মাস্টার বেডের সমান
অনেকের মাস্টার বেড 10.5, 12, 11, 12 এরকম ম্যাক্সিমাম হয়, বাট আমাদের যেটা ছোট সেটা হচ্ছে 12 বাই 13, আর দুইটা হচ্ছে 13 বাই 15।
বা 11.5 12 থাকে, এরকম থাকে। আচ্ছা, অনেক বড়।
এটা হচ্ছে আমাদের বেডরুম।
হুম হুম হুম
আর বাথরুম থাকবে 3টা, আর বারান্দা থাকবে 4টা, কিচেন বড় থাকতেছে, ডাইনিং ড্রয়িং আলাদা থাকতেছে।
আচ্ছা আচ্ছা। আর টপ ফ্লোরে কি কি থাকবে? কমিউনিটি হল বা মসজিদ?
আচ্ছা, টপ ফ্লোরে হচ্ছে আমাদের যেহেতু টিচার্স প্যালেস, টিচার্স প্যালেসের প্রত্যেক প্রজেক্টে একটা করে লাইব্রেরি থাকবে, ডিজিটাল লাইব্রেরি থাকবে।
হুম হুম
এরপরে আপনার একটা প্রেয়ার রুম থাকবে।
হুম
যদি এটা সামনে মসজিদ, বাট তারপরে দেখা যাচ্ছে যে ছোট বাচ্চারা অথবা সিনিয়র যারা আছেন তাদের রোড ক্রস করা তাদের জন্য প্রবলেম, এই কারণে আমরা উপরে একটা মসজিদ করতেছি।
হুম বা মুরব্বীরা। হুম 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 আচ্ছা।
এরপরে মিনি কমিউনিটি সেন্টার করতেছি।
হুম হুম হুম
এরপরে সকল শেয়ার হোল্ডার মিলে যেন এখানে তাদের মিটিং অ্যাটেন্ড করতে পারে, এই জন্য সেখানে আলাদা একটা স্পেস রাখা হচ্ছে আর কি। আর আমাদের একটা চিন্তা ভাবনা আছে, যেহেতু নিচে আমরা প্রচুর জায়গা ছেড়ে দিচ্ছি, আমাদের একটা সুইমিং পুলের প্ল্যান আছে, এটা নিচে।
হুম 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 এটা কি নিচে না উপর হবে? এটা নিচেই হবে।
আর উপরে ছাদের উপরে আমাদের ওয়াকওয়ে থাকবে, যেহেতু অনেক বড় জায়গা, ওয়াকওয়ে থাকবে আমাদের এখানে।
হুম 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 তো স্যার বর্তমানে অনেক সময় আমরা ভিডিওতে দেখি, বিভিন্ন ফেসবুকে দেখি, বা আমাকে অনেকে ফোন দেয় যে ভাই অমুক জায়গায় ল্যান্ড শেয়ার নিছি, এখন তো কাজ শুরু করতেছে না, 3 বছর 2 বছর হয়ে গেছে, কোনো অগ্রগতি নাই। আবার অনেকে বলতেছে ভাই টাকা দিছি বাট রেজিস্ট্রি দিচ্ছে না। আপনার এখানে এটার সিস্টেম বা কিভাবে কি হচ্ছে?
আসলে আমার এখানে তো আপনি আমার প্রায় 3.5 বছর ধরে কাজ করতেছেন, আমার শুরু থেকে।
কাজ করে 3.5 বছর না, আর একটু বেশি হবে।
তো এই সাড়ে জমি মানে কাজের আগে থেকে তো 3.5 বছর 3.75 বছর এরকম আর কি।
প্রথম যে আপনার জমি নিয়েছিলেন তখন থেকে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, এই বিষয়গুলো তো আপনি আমার থেকে ভালো জানেন।
না আমি জানি, বাট আমি চাচ্ছি যে দর্শকরা আপনার মুখ থেকে শুনুক বা দেখুক।
আচ্ছা আচ্ছা, সেটা যদি হয় তো আমি যেহেতু আপনি অন্যদের কথা বলেছেন, আমি ওই বিষয়গুলো যাব না, আমি আমার বিষয়গুলোই বলি।
হুম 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 হুম
তো আমি আমার যে প্রজেক্টগুলা, আমার এখানে যারা আসবেন, আমি যেটা চিন্তা করি সেটা হচ্ছে আমার এটা ব্যবসা প্লাস এবাদত, এই দুইটাকে আমি সমন্বয় করি।
হুম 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 আচ্ছা।
এর কারণে আমি চেষ্টা করি প্রত্যেক শেয়ার হোল্ডার তাদের যে চাহিদার সাথে বাস্তবতার মিল রেখে আমরা যে টাইম লাইনটা দেই এই সময়ের মধ্যে আমরা শেষ করতে।
হুম হুম হুম
যেমন আমাদের 3 বছরের মধ্যে টিচার্স প্যালেস 1 আলহামদুলিল্লাহ হ্যান্ড ওভার হয়ে গেছে।
যেমন আচ্ছা।
টিচার্স প্যালেস 2 যেটা, এটাই যে 3 বছর হলো এই মাসে, আগামী মাসে ইনশাল্লাহ আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো।
হুম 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 হ্যান্ড ওভার। আচ্ছা।
আমাদের টিচার্স প্যালেস 3 আগামী বছরে জুনে হ্যান্ড ওভার হয়ে যাবে।
হুম হুম হুম
টিচার্স প্যালেস 4 সেটাও 10 তলা হয়ে গেছে।
হুম হুম
ওটা আমাদের 2.25 বছরের মতো হয়েছে।
আচ্ছা,
এইভাবে আর অন্যগুলো তো সবকিছু আলহামদুলিল্লাহ আমাদের রানিং।
রানিং কাজ চলতেছে।
আর এখন আমরা যেটা আসছি, এটা আপনি ধরেন 15 দিন আগে আসছিলেন, এই এখন যে রিভিউটা আমরা দিচ্ছি তখন জাস্ট মাটি কাটা শুরু করেছিলাম, এখন হালকা শুরু হয়েছিল।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। শুরু তখন হালকা শুরু হয়েছিল আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন সেখানে মাটি কাটা কেটে আমরা সিসি ঢালাই দিচ্ছি এবং আগামী 15 থেকে 20 দিনের মধ্যে দেখবেন যে আমাদের আরসিসি ঢালাই হয়ে গেছে ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা আমি এই যে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করতেছি, এটা তো আমাদের স্কিলের কারণে, কমিটমেন্টের কারণে আমরা এটা করে যাচ্ছি এবং এই কারণে আলহামদুলিল্লাহ আমাদের একটা প্রজেক্ট যখন শুরু করি সেল হতে বেশি সময় লাগে না,
হুম হুম হুম। এবং আরেকটা আপনাদের এখানে প্লাস পয়েন্ট, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এইসব এরিয়াতে তো কেউ রাজুকে ধার ধারে না, বাট আপনারা শতভাগ রাজুকে নিয়ম অনুসারে করতেছেন।
100% আমরা রাজউকের নিয়ম অনুসারে আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
তো এটা আমি যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আর বিশেষ করে কারা দেখেন, যারা আসলে একটা ফ্ল্যাট কেনার চিন্তা করেন তাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি এক জায়গায় একটু কম পাইলেন, প্রাইস কম পাইলেন, অথবা অনেক অফার টফার দিল যেটা বাস্তবতার সাথে কোনো মিল নেই, কিন্তু আপনাকে অনেক কিছু দিচ্ছে, ফ্ল্যাটের সাথে অনেক কিছু দিয়ে দিচ্ছে, বাট এটা কিন্তু বাস্তবতার সাথে কোনো মিল নেই।
হুম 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 হুম। মিল নাই। হুম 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 হুম
তো এখন আপনি যখন একটা ফ্ল্যাট কিনবেন, আপনি এই বিষয়টা অবশ্যই নিশ্চিত করবেন যে ওইখানে পেপারসটা ঠিক আছে কিনা।
হুম।
আরেকটা বিষয় হচ্ছে রাজউকের নিয়মটা, যেহেতু রাজউক এখানে ভাইটাল একটা ইস্যু, রাজউকের নিয়মটা মেনটেন করে কি না, যদি না করে সেটা যতই কম হোক এটা কিনবেন মানে হচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
নিয়মটা। হুম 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 হুম। না। হুম হুম। ক্ষতিগ্রস্ত হবে।
আর এই বিষয়টা আমরা আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমরা যথাযথভাবে মেনটেন করি রাজউকের নিয়ম।
মানে রাজউকের নিয়মটা।
জি জি।
আচ্ছা, এখন যদি আমরা প্রাইজে আসি, ল্যান্ড শেয়ার প্রাইসটা কিভাবে কি কত চাচ্ছেন?
আচ্ছা, ল্যান্ড শেয়ার প্রাইস হচ্ছে আমাদের এই যে সাউথ ফেসিং, জি ৬২ ফিট রোডের সাথে এই সাইডে আমাদের শেয়ার প্রাইস ১৬ লাখ টাকা, আর আমাদের সাইড রোডে শেয়ার প্রাইস হলো ১৪ লাখ টাকা।
যেটা হচ্ছে ৬২ ফিট রোড। হুম হুম। ১৬ লাখ টাকা। হুম। আচ্ছা।
এটা হচ্ছে শেয়ার প্রাইস। পার্কিংটা আলাদা, অনেকে বলে না, হিডেন রাখে, পরবর্তীতে এটা নিয়ে ঝামেলা হয় এবং প্রায় প্রজেক্টে এটা নিয়ে অনেক বড় ধরনের সমস্যা তৈরি হয়।
হুম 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 হুম। সমস্যা হয়।
এই কারণে আমি এগুলো সব ওপেন ক্লিয়ার বলে নেই।
হুম হুম হুম।
তো আমাদের পার্কিংটা আলাদা, যারা পার্কিং নেবেন পার্কিংয়ের জন্য ৪ লাখ টাকা, যারা নেবেন না তাদের পার্কিংয়ের টাকা দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা।
এই আর এরপরে মনে করেন যে আমাদের এখান থেকে শেয়ার নেওয়ার যে প্রসিডিউর সেটা হচ্ছে আমাদের এটা দেখলেন, দেখার পরে যদি পছন্দ হয় তাহলে ১ লাখ টাকা অথবা ২ লাখ টাকা একটা বুকিং মানি দিবেন, পেপারস নেবেন, পেপারস নিয়ে যাচাই বাছাই করবেন।
হুম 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 হুম
তো যাচাই বাছাই করার পরে যদি ওনারা দেখেন যে না সব কিছু ঠিক আছে, তখন আমরা বসে একটা রেজিস্ট্রি ডেট ফিক্সড করব।
হুম হুম হুম। আচ্ছা।
যেহেতু আমাকে যদি বলেন যে আগামীকাল রেজিস্ট্রি দিতে হবে, আমি দিতে পারবো, কারণ এই জায়গা হচ্ছে আমার নামে, নামজারি, খাজনা খারিজ, এভরিথিং সব কিছু কমপ্লিট।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, এখন যিনি রেজিস্ট্রি নেবেন ওনার তো টাকাটা অ্যারেঞ্জ করার বিষয়, তো উনি যেদিন ফিক্স করবেন, ডেট ফিক্স করবেন, আমি সেই দিনই রেজিস্ট্রি দেবো এবং আমি টাকাটা নেবো সে রেজিস্ট্রির দিন।
হুম হুম। আচ্ছা।
মানে এই যে আগে টাকা নিব এরপরে জমি রেজিস্ট্রি দিতে পারবো না, ওই আপনি যেটা বলছেন যে অনেকে কি করে টাকা দিয়ে দিচ্ছে জমি রেজিস্ট্রি দিতে পারে না।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, টাকা দিয়ে রাখছে বাট জমির কোনো রেজিস্ট্রি নেই আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর আমার কথা হচ্ছে কি যে রিক্সে আমি থাকি, কোনো শেয়ার হোল্ডার আমার এখানে যারা কিনতে আসবেন তারা যেন রিক্সে না থাকেন।
হুম হুম হুম। আচ্ছা,
তারা 1 লাখ টাকা দিয়ে জাস্ট পেপারস নিয়ে গেল, যাচাই বাছাই করলেন, এটা কনফার্মেশন যে আমি অমুক তালা অমুক ফ্ল্যাটটা আমি নিচ্ছি, যেহেতু আমি ফিক্সড করে দেই।
বুকিং করলো। হুম হুম। নিবেন। হুম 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 হুম।
তো যখন উনি একেবারে সব কিছু কমপ্লিট করে আসবেন যে আমি অমুক তারিখে রেজিস্ট্রি নিব, আমি সেই সময় টাকা নিব এবং সেই সময় রেজিস্ট্রি দিয়ে দিব, আমি আগে কোনো টাকা পয়সা নিব না।
আচ্ছা।
আচ্ছা, দেন আমাদের এখানে কনস্ট্রাকশন খরচটা কেমন আসতে পারে?
হুম হুম হুম।
তো কনস্ট্রাকশন আমাদের 30 প্লাস মাইনাস আসতে পারে, যেটা আসে আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
তো আমাদের যেহেতু পাইলিং শেষ করে আমরা বেসমেন্টের কাজ শুরু করেছি, তো আমরা পাইলিংয়ের জন্য 3 লাখ টাকা করে নিয়েছিলাম।
শুরু হয়ে গেছে। হুম হুম হুম
জাস্ট এটা যে পাইলিং পারপাসেই না, জাস্ট কাজ শুরু করতে গেলে পাইলিংয়ের সময় একটা হিউজ টাকা খরচ হয়, এই কারণে আমরা 3 লাখ টাকা করে নিয়েছিলাম, যেটা কনস্ট্রাকশন কস্ট হিসাবে কাউন্ট হবে আর কি।
হুম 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 হুম। আচ্ছা।
এরপরে প্রতি মাসে 75,000 টাকা করে 36 মাস প্লাস মাইনাস।
কিস্তি। আচ্ছা।
জি জি,
সো এর মধ্যে আর কি হ্যান্ড ওভার হয়ে যাবে।
এর মধ্যে ইনশাআল্লাহ 3 বছর আমাদের হ্যান্ড ওভার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সর্বশেষ বিডি প্রপার্টি ফাইন্ডারের সম্মানিত দর্শক মণ্ডলী যারা দেখবেন তাদের উদ্দেশ্যে আমি ফিনিশিং যে কথাটা বলবো সেটা হলো যে আপনারা যেখানেই ফ্ল্যাট কেনেন, যেখানেই শেয়ার কেনেন, কেনার আগে অবশ্যই ওখানে সশরীরে এসে দেখবেন এবং যেখান থেকে আপনি শেয়ার কিনতেছেন তাদের বিষয়ে খোঁজখবর নেবেন, তাদের এখানে যে কাজগুলো আছে কাজগুলোর গুণগত মানটা কি আছে, এরপরে আপনার বিল্ডিংটা ঠিক যেভাবে হওয়ার কথা সেভাবে হচ্ছে কি না, কাজের কোয়ালিটিটা কি আছে, সব ডিটেলস জেনে শুনে বুঝে দেন ইনভেস্ট করেন।
হুম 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 হুম
আর যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনিও সেফ থাকবেন। আর যদি এটা না করেন, দেখা যাচ্ছে যে বিল্ডিং করছে কোয়ালিটি ঠিক রাখে নাই, রাজউকের নিয়মে ধার ধারে নাই, আপনি একটু কমে দেখে আসলেন, বাট আপনি সারা জীবন আপনি সমস্যার মধ্যে থাকবেন।
হুম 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 হুম।
এই কারণে আমার সর্বশেষ যে রিকোয়েস্ট থাকবে, আপনারা আসেন দেখেন, আমার এখান থেকে নিতে হবে বিষয়টা এরকম না, আমার এখানেও আসেন, অন্যদেরটা দেখেন, আপনি কম্পারেটিভলি যেটাকে সেভ মনে করবেন আপনি সেখানে ইনভেস্ট করে, এটাই হচ্ছে আমার পরামর্শ। তো সকলের কাছে সর্বশেষ দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।